আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওয়াবারাকাতুহু। ভাই ও বোনেরা, মানুষের দুনিয়ার জীবন কখনোই এক রঙা নয়। এখানে যেমন সুখ আছে, তেমনি দুঃখও আছে, যেমন হাসি আছে, তেমনি কান্নাও আছে। কিন্তু একজন মুমিন নারী যখন তার জীবনে একের পর এক কষ্ট আসে, বিপদ আসে, পরীক্ষা আসে, তখন তার মনে প্রশ্ন জাগতেই পারে, কেন বারবার আমার সাথেই এমন হয়? সূরা আল বাকারা আয়াত একশো পঞ্চান্নতে বলা হয়েছে, আর আমি অবশ্যই তোমাদেরকে পরীক্ষা করব কিছু ভয়, ক্ষুধা এবং জান মাল ও ফল ফলাদির স্বল্পতার মাধ্যমে, আর তুমি ধৈর্যশীলদের সুসংবাদ দাও। এই আয়াতে আল্লাহ মুসলিমদেরকে ভয়, ক্ষুধা, সম্পদহানি ও জীবনের ক্ষতিসহ বিভিন্ন পরীক্ষার মাধ্যমে পরীক্ষা করার কথা বলেছেন এবং এই পরীক্ষায় ধৈর্য ধারণকারীদের জন্য সুসংবাদ দেওয়ার নির্দেশ দিয়েছেন। এই আয়াত একজন মুমিন নারীর জীবনের জন্য এক বিশাল সান্ত্বনা, কারণ আল্লাহ যখন কারো জীবনে পরীক্ষা দেন, এটি কখনো তার ক্রোধের নিদর্শন নয়, বরং এটি হতে পারে আল্লাহর ভালোবাসার প্রমাণ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যাকে আল্লাহ ভালোবাসেন তাকে তিনি পরীক্ষা দেন। তাই যদি একজন নারী আল্লাহর প্রিয় বান্দি হন, তবে তার জীবনে কষ্ট আসবেই। তবে সেই কষ্ট তাকে ভেঙে ফেলার জন্য নয়, বরং গড়ে তোলার জন্য। তাহলে বোনেরা, জীবনের প্রতিটি দুঃখ, প্রতিটি পরীক্ষা, এসব আসলে আল্লাহর পক্ষ থেকে এক ধরনের ভালোবাসার চিহ্ন। আল্লাহ চান তার বান্দি আরও শক্তিশালী হোক, আরও দৃঢ় হোক, আরও প্রিয় বান্দি হোক। আল্লাহ যখন কারো জীবনে পরীক্ষা দেন, তখন এর ভেতরে অনেক রহস্য লুকিয়ে থাকে। আল্লাহ তাকে পরিশুদ্ধ করতে চান, তার ঈমানকে মজবুত করতে চান, তার মর্যাদা আরও বাড়িয়ে দিতে চান। আজ আমরা আলোচনা করব আল্লাহ যে নারীদেরকে ভালোবাসেন তাদের জীবনে তিনি যে চারটি বড় কষ্ট দেন তার প্রথমটি নিয়ে। কেন আল্লাহ তা দেন এবং একজন মুমিন নারী কিভাবে সেই কষ্টের মধ্যেও ঈমানের সৌন্দর্য রক্ষা করতে পারে, সেটাই হবে আমাদের আলোচনার মূল বিষয়। কষ্ট নাম্বার এক হল কাছের মানুষদের থেকে কষ্ট পাওয়া। দুনিয়ার সবচেয়ে কষ্টকর যন্ত্রণা কোনটা? শারীরিক যন্ত্রণা নয়, বরং মানসিক আঘাত। বিশেষ করে কাছের মানুষদের কাছ থেকে যখন আঘাত আসে, সেটা হৃদয়কে ভেঙে চুরমার করে দেয়। অনেক নারী আছেন যাদের স্বামী, পরিবার, আত্মীয় বা বন্ধুরা তাদের ঠিক মতো বোঝে না, তাদের সাথে অন্যায় করে, কখনো কটু কথা বলে, কখনো অবহেলা করে। এসব কষ্ট একজন নারীর অন্তরকে গভীরভাবে আহত করে দেয়। কিন্তু আল্লাহ বলেন, এই কষ্টের মধ্যেই আছে ঈমানের পরিশুদ্ধি। কোরআনে আল্লাহ বান্দাকে সান্ত্বনা দিয়ে বলেন, আর অবশ্যই আমি জানি যা তারা বলে, আর তুমি তাদের কারণে কষ্ট পাও, কিন্তু তুমি তাদের মাফ করো এবং সুন্দরভাবে উপেক্ষা করো।
এই আয়াতটি নাজিল হয়েছিল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সান্ত্বনা দিতে, কারণ মুশরিকরা তাকে অপবাদ দিত, গালি দিত, মিথ্যা বলত। তাহলে আমরা বুঝতে পারি, একজন নারী যদি কাছের মানুষদের অবহেলা, আঘাত, কটু কথার শিকার হন, সেটি তাকে ভেঙে ফেলার জন্য নয়, বরং আল্লাহ তাকে এই পরীক্ষার ভেতর দিয়ে আরও পরিশুদ্ধ, আরও ধৈর্যশীলা, আরও মর্যাদাবান বানাতে চান। তিনি কষ্ট পেতেন, কিন্তু আল্লাহ তাকে শিখিয়েছিলেন কিভাবে ধৈর্য ধরতে হয়। একজন নারী যখন কাছের মানুষের কষ্টে ভেঙে পড়ে, তখন আল্লাহ তাকে ধৈর্যের অনুশীলন করান। কিন্তু মনে রাখতে হবে, ধৈর্য মানে শুধু দাঁত চেপে সহ্য করা নয়। ধৈর্য মানে হল আল্লাহর কাছে অভিযোগ করা, তার কাছে কান্না করা, তার ওপর ভরসা করা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কোনো মুসলিমের ওপর যে কষ্টই আসে, তা হোক রোগ, দুঃখ, উদ্বেগ, ভার, কষ্ট বা কোনো বিপদ, এমনকি যদি কাটার খোঁচাও লাগে, আল্লাহ তার মাধ্যমে তার কিছু গুনাহ মাফ করে দেন। সহি বুখারী ও মুসলিম। এটি মুমিন নারীর জন্য বড় সুখবর, কারণ কাছের মানুষের কাছ থেকে কষ্ট পাওয়া কখনোই বৃথা যায় না, বরং এটি তার গুনাহ মাফের কারণ হয়, তার মর্যাদা বাড়ায় এবং আল্লাহর কাছে তাকে আরও প্রিয় করে তোলে। কষ্টকে ইবাদতে রূপান্তর করা, এই শিক্ষাটি একজন মুমিন নারীর জীবনের সবচেয়ে বড় শক্তি। কষ্ট তখনই আশীর্বাদে পরিণত হয় যখন নারী তা আল্লাহর জন্য সহ্য করেন। যদি সে মানুষের সামনে অভিযোগ না করে, বরং আল্লাহর কাছে কান্না করে, দোয়া করে, তার কাছে সাহায্য চায়, তাহলে সেই কষ্টই ইবাদতে পরিণত হয়। হজরত মরিয়ম আলাইহিসসালামকে মনে করুন, তিনি জীবনে অনেক কষ্ট পেয়েছিলেন। একা সন্তান জন্ম দেওয়া, মানুষের অপবাদ সহ্য করা, এগুলো ছিল তার জন্য বিশাল পরীক্ষা। কিন্তু আল্লাহ তাকে শক্তি দিয়েছিলেন, ধৈর্য দিয়েছিলেন, আর শেষ পর্যন্ত মরিয়ম আলাইহিসসালাম পৃথিবীর শ্রেষ্ঠ নারীদের একজন হিসাবে সম্মানিত হয়েছেন। তেমনি আজকের একজন মুমিন নারীও যদি তার জীবনের কষ্টকে আল্লাহর পথে ধৈর্য দিয়ে মোকাবেলা করে, তবে সেও আল্লাহর কাছে সম্মানিতা হবে। এবার আসি কষ্ট নম্বর দুইতে, দুনিয়ার রিজিক ও জীবিকার সংকট। দুনিয়াতে একজন নারী সবচেয়ে বেশি চিন্তিত হয় নিজের ও পরিবারের রিজিক নিয়ে। খাবার, পোশাক, বাসস্থান, সন্তানদের খরচ, এসব ম্যানেজ করা তার জন্য বড় দায়িত্ব। কিন্তু কখনো কখনো আল্লাহ তাআলা তার প্রিয় বান্দিকে এমন অবস্থায় ফেলেন যেখানে তার রিজিক সীমিত হয়ে যায়, আয় কমে যায়, প্রয়োজনীয়তা মেটাতে কষ্টকর হয়ে ওঠে। কিন্তু মনে রাখতে হবে, এই রিজিকের সংকট কোনো শাস্তি নয়, বরং এটি আল্লাহর এক বিশেষ পরিকল্পনা। তিনি বান্দাকে ধৈর্য শেখাতে চান, তার ওপর ভরসা রাখতে শেখাতে চান। কুরআনে আল্লাহ বলেন, আমি কারো রিজিক সংকুচিত করলে সে বলে, আমার প্রভু আমাকে অপমান করলেন। না, বরং তোমরা এতিমকে সম্মান করো না।
এ কষ্ট আসলে আল্লাহর পক্ষ থেকে একটি পরীক্ষা। আমাদের প্রিয় নবী রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মুসলিমকে যদি কোনো কষ্ট, রোগ, উদ্বেগ, দুঃখ বা দুশ্চিন্তা স্পর্শ করে, এমনকি যদি একটি কাঁটার খোঁচাও লাগে, আল্লাহ তার দ্বারা তার কিছু গুনাহ মুছে দেন। বুখারী ও মুসলিম। অর্থাৎ রোগ কেবল দেহের জন্য নয়, এটি আত্মারও একটি শুদ্ধির মাধ্যম। একজন নারী যদি ধৈর্য ধরে তার অসুস্থতা সহ্য করে, তবে আল্লাহ তার অনেক গুনাহ মাফ করে দেন। রোগ আসলে হৃদয়ের পরিশুদ্ধি ঘটায়। দীর্ঘমেয়াদী অসুস্থতা মানুষকে ভেঙে দেয়, এটা সত্যি, কিন্তু সঠিক দৃষ্টিকোণ থেকে দেখলে এটি আত্মাকে নরম করে, আল্লাহর দিকে ঝুঁকিয়ে দেয়। একজন নারী যখন রাতের বেলা জ্বরের কষ্টে কাঁদেন, তখন তিনি একাকিত্বে আল্লাহকে ডাকেন। সেই কান্না, সেই দোয়া আল্লাহর কাছে অত্যন্ত মূল্যবান। আল্লাহ তাআলা কোরআনে বলেন, আমি অসুস্থ হলে তিনি আমাকে সুস্থ করেন। সূরা আশ-শুআরা আশি নম্বর আয়াত। এই আয়াত আমাদের শেখায়, রোগের সময় আমাদের আশ্রয় কেবল আল্লাহ। ডাক্তার, ওষুধ, চিকিৎসা সবই আল্লাহর ইচ্ছায় কাজ করে। তাই একজন নারী যখন চিকিৎসা নেন, তার মনে রাখা উচিত, সুস্থতা দাতা একমাত্র আল্লাহ। নবীদের জীবনের পরীক্ষার মধ্যেও আমরা এই শিক্ষা পাই। হজরত আইয়ুব আলাইহিসসালামের ঘটনা এখানে খুব গুরুত্বপূর্ণ। তিনি বহু বছর ধরে কঠিন রোগে আক্রান্ত ছিলেন, এমনকি শরীর ক্ষয় হয়ে গিয়েছিল। কিন্তু তবুও তিনি কখনো অভিযোগ করেননি, শুধু আল্লাহর কাছে দোয়া করেছিলেন, হে আমার পালনকর্তা, আমাকে কষ্ট স্পর্শ করেছে, আর তুমি সর্বাধিক দয়ালু। সূরা আম্বিয়া তিরাশি নম্বর আয়াত। আল্লাহ এই দোয়াকে এতটাই ভালোবাসলেন যে সঙ্গে সঙ্গে তাকে সুস্থ করে দিলেন। এটি প্রতিটি মুমিন নারীর জন্য একটি বড় শিক্ষা। রোগের সময় আল্লাহর কাছে অভিযোগ না করে তার কাছেই আরোগ্যের জন্য দোয়া করতে হবে। রোগের সময় আসলে একজন নারীর ঈমান সবচেয়ে সুন্দরভাবে ফুটে ওঠে, কারণ এই সময় সে নামাজ পড়তে কষ্ট পায়, তবুও চেষ্টা চালিয়ে যায়। সে রোজা রাখতে কষ্ট পায়, কিন্তু আল্লাহর জন্য রোজা রাখে। এই ত্যাগ, এই চেষ্টা আল্লাহর কাছে অত্যন্ত প্রিয়। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যখন বান্দা অসুস্থ হয় বা সফরে যায়, তখন তার জন্য সেই আমলগুলোই লিখে দেওয়া হয় যা সে সুস্থ অবস্থায় থাকতে করত। বোখারি। অর্থাৎ একজন নারী যদি রোগের কারণে নামাজ দেরি করে বা কোনো এবাদতে দুর্বল হয়ে পড়ে, আল্লাহ তবুও তার পূর্বের নিয়মিত আমলগুলোই লিখে দেন। এবং আরেকটি বড় সুসংবাদ, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যখন আল্লাহ কারো জন্য কল্যাণ চান, তখন তাকে কষ্টে ফেলেন। এখানেই লুকিয়ে আছে ধৈর্যের পুরস্কার। রোগের সময় যে নারী ধৈর্য ধারণ করেন, তার জন্য পুরস্কার অগণিত। ইমাম বুখারী রহিমাহুল্লার বর্ণনা থেকে আমরা জানতে পারি, দীর্ঘমেয়াদী রোগ একজন নারীর জন্য কল্যাণের নিদর্শন হতে পারে, যদি সে ধৈর্য ধরে এবং আল্লাহর উপর ভরসা করে। এতে বোঝা যায়, আল্লাহর ভালোবাসার অন্যতম বড় চিহ্ন হল রোগের মাধ্যমে বান্দাকে পরিশুদ্ধ করা।
একজন নারী যদি ধৈর্য ধরে এই কষ্ট সহ্য করে, তবে আখিরাতে সে বিশাল পুরস্কার পাবে এবং দুনিয়াতেও তার গুনাহসমূহ মাফ হয়ে যাবে। এবার আসি চতুর্থ কষ্টের দিকে, আর সেটি হল দোয়া কবুল হতে দেরি হওয়া এবং দীর্ঘ অপেক্ষা। একজন নারী যখন আল্লাহর কাছে বারবার দোয়া করে, কাঁদে, অনুরোধ করে, কিন্তু সাথে সাথেই কবুল হতে দেখে না, তখন তার হৃদয় ভেঙে যায়। তখন সে ভাবে, আল্লাহ কি আমাকে শুনছেন না? আমার দোয়া কি এতই তুচ্ছ যে তিনি কবুল করছেন না? কিন্তু আসলে এই দেরি আল্লাহর ভালোবাসার নিদর্শন, কারণ আল্লাহ দেরি করে বান্দার দোয়া কবুল করেন অনেক বড় কল্যাণের জন্য। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যখন বান্দা আল্লাহর কাছে দোয়া করে এবং তা কবুল হতে দেরি হয়, তখন আল্লাহ বলেন, হে আমার বান্দা, আমি তোমার দোয়া কবুল করতে ভালোবাসি, তাই আমি তোমাকে শুনতে থাকি। মুসনাদে আহমদ। অর্থাৎ দেরি মানেই প্রত্যাখ্যান নয়, বরং আল্লাহ বান্দার কান্না ভালোবাসেন, তার কাছে হাত তোলা ভালোবাসেন। দেরির মাধ্যমে ইমানের পরীক্ষা হয়, আর অপেক্ষা মানুষের জন্য সবচেয়ে কঠিন পরীক্ষা। বিশেষ করে একজন নারী যখন জীবনের গুরুত্বপূর্ণ কোনো বিষয়ে দোয়া করে, যেমন একটি ভালো জীবনসঙ্গী, সন্তান লাভ, স্বামী স্ত্রীর সম্পর্কের উন্নতি, পরিবারের শান্তি, রিজিকের প্রসার, এবং বছর কেটে যায় অথচ কিছুই ঘটে না, তখন তার জন্য সেটিই হয় সবচেয়ে বড় পরীক্ষা। ইমাম বুখারী ও মুসলিমের বর্ণনা অনুযায়ী একজন মুমিন নারী যদি দোয়া থেকে হার না মানে, বরং ধৈর্য ধরে অপেক্ষা করে এবং আল্লাহর প্রতি পূর্ণ ভরসা রাখে, তবে সে আল্লাহর কাছে বিশেষ প্রিয় হয়ে ওঠে। বিলম্বিত দোয়ার পুরস্কার কখনো কখনো কেবল দুনিয়ার জন্য নয়, বরং আখিরাতের জন্য সংরক্ষিত থাকে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কিয়ামতের দিন মানুষ তার দুনিয়ায় না কবুল হওয়া দোয়াগুলো দেখবে এবং বলবে, ইস, যদি আমার কোনো দোয়াই দুনিয়াতে কবুল না হতো। তিরমিজি। অর্থাৎ আল্লাহ দেরি বা স্থগিত রাখার কারণে বান্দার জন্য আখিরাতে অনেক বড় পুরস্কার নির্ধারণ করতে পারেন। দোয়া যখন দেরিতে কবুল হয়, তখন তা এক ধরনের ইবাদতে পরিণত হয়। একজন নারীর জন্য এই সময় সবচেয়ে গুরুত্বপূর্ণ, কারণ এই সময় তার কান্না, তার তাওয়াক্কুল এবং তার এখলাস সবচেয়ে বেশি বৃদ্ধি পায়। আল্লাহর সঙ্গে তার সম্পর্ক গভীরতর হয়। হজরত ইয়াকুব আলাইহিসসালাম বহু বছর তার প্রিয় পুত্র হজরত ইউসুফ আলাইহিসসালামের বিচ্ছেদ সহ্য করেছিলেন। চোখ অন্ধ হয়ে গিয়েছিল কষ্টের কান্নায়, তবুও তিনি কখনো অভিযোগ করেননি। তিনি শুধুই বলেছিলেন, আমি আমার দুঃখ ও কষ্ট কেবল আল্লাহর কাছে প্রকাশ করছি। শেষ পর্যন্ত আল্লাহ তাকে তার পুত্র ফিরিয়ে দিলেন এবং চোখ সুস্থ করলেন। একজন নারী যদি এই ঘটনার মতো ধৈর্য ধরে অপেক্ষা করে, তবে আল্লাহ তার জন্য সেরা সময় নির্ধারণ করে রেখেছেন। এইভাবে আমরা দেখতে পাই, আল্লাহ যাকে ভালোবাসেন তার জীবনে চারটি বড় কষ্ট দেন: কাছের মানুষদের কষ্ট ও আঘাত, রিজিকের সংকট, রোগ ও শারীরিক কষ্ট এবং দোয়ার দেরিতে কবুল হওয়া।
এই চারটি কষ্টই আসলে মুমিন নারীর জন্য আল্লাহর ভালোবাসার নিদর্শন। এগুলো তাকে পরিশুদ্ধ করে, আল্লাহর কাছে প্রিয় করে তোলে এবং তার ঈমানকে শক্তিশালী করে। কোরআনে আল্লাহ স্পষ্টভাবে বলেছেন, নিঃসন্দেহেই কষ্টের সাথে রয়েছে স্বস্তি। অতএব একজন মুমিন নারীর উচিত কষ্টের সময় অভিযোগ না করা, বরং আল্লাহর কাছে আরও বেশি দোয়া করা, ধৈর্য ধারণ করা এবং মনে রাখা যে এই কষ্ট হয়তো তাকে জান্নাতের উচ্চতম মর্যাদায় পৌঁছে দেবে।